দেখো আজকে ওয়াইফাইটা সেট হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে পৌনে আটটা। রাজীব উঠে গেছে, রাজীব এখন চা খাবে। আর আমি তো সকালেই উঠেছি, উঠে এক্সারসাইজ করেছি। আর ওয়াইফাইটা লাগানো হয়েছে ছ তারিখ, মানে মঙ্গলবার ওয়াইফাই লাগানো হয়েছে। ভিডিওটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম প্রথমের দিকে। একটা কথা কি বলো তো, আমার একটা বাজে হ্যাবিট আছে, না ভালো বলবো জানি না, আমার একটু এই যে গান শুনে শুনে কাজ করার একটা মানে এনার্জি পাই আমি। গান শুনতে শুনতে কাজ করলে আমার যেন আলাদা রকম একটা এনার্জি আসে। তো ঘরটা আমি ঝাড় দেবো, দেখতে পাচ্ছ ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, বাট ভাবলাম একটু গান চালিয়ে নিই, তারপরে আর কি শুনতে শুনতে কাজ করি। মেদিনীপুরের একটা খাবার খুব বিখ্যাত, মুড়ি আর ঘুগনি, বা মুড়ি জিনিসটাই হয়তো অনেকেই জানো, অনেকে জানো না, তাই বললাম। তো রাজীব খুব পছন্দ করে মুড়ি তরকারি বা মুড়ি ঘুগনি বা মুড়ি দিয়ে মাংস দিয়ে, ওর খুব পছন্দ করে ও। তো যার জন্য আমি ওকে মানে ও পছন্দ করে সকালবেলা ব্রেকফাস্টে এইটাই খেতে, তো ওকে বেশিরভাগ সময় আমি দিই এটাই। তো আমার সেটা হয়ে গেছে। সকালবেলা আমি ওই মানে মর্নিং ওয়াক করার পরে আমি বসিয়ে দিয়েছিলাম। আর এই কাজগুলো প্রত্যেক দিন সত্যি হয় না, ঘরে অনেক কাজ থাকে, মনে হয় কিছুই নেই, টুকটাক অনেক থাকে। আর এখানে আসার পর থেকে অনেক কাজ মানে এখনও রয়েছে। একা হাতে যেহেতু সব কটা সব কাজ করতে হয়, তারপর নিজের শরীরের যত্নও নিতে হয়, তো যে কারণে আস্তে আস্তে কমপ্লিট করছি। রাজীব আজকে বেরিয়ে গেল, ও আজকে ফিরবে না, ও ফিরবে কালকে, মানে শুক্রবার দিনকে রাত্রির হবে ফিরতে ফিরতে। আমার স্নান টান হয়ে গেছে। ওয়াশিং মেশিনে সকালবেলায় জামা কাপড় আর সোফার কভারগুলো দিয়ে দিয়েছিলাম, তো ওয়াশিং মেশিনেও হয়ে গেছে কমপ্লিট। এখন আমি একটু মেলে দেবো, প্রায় অনেকটাই শুকিয়ে যায় জানো ওয়াশিং মেশিনে, জাস্ট একটুখানি মেলে দেবো হাওয়াতে যতক্ষণ শুকায়। যা ওয়েদার, ও তো রোদ ফোদ কিছুই নেই, হাওয়াতে আর কি যতটুকু। আজকে এক্সারসাইজ করে আমার ড্রেসটাও আজকে দিয়ে দিয়েছিলাম মেশিনে। তো রাজীবের একটা দুটো জামাও ছিল, আর শেকটা খেতে গিয়ে সকালে এই সোফার কভারের ওপর পড়ে গেছে অনেকটাই, যে কারণে কভারটাও ধুয়ে দিলাম। কভারটা এসে পর থেকে ধোয়াও হয়নি।
রাজীব তো কাজে বেরিয়ে গেছে, আর ও যাওয়ার সময় হচ্ছে ফোন করে দিয়েছিল। এবারে একজন এসে আর কি মাছালাই এসে বাড়িতে দিয়ে গেল মাছটা, মনে হচ্ছে কাতলা মাছ, কেননা আর কিছু মাছ ছিল না। আমার স্নান টান হয়ে গেছে। হ্যাঁ, কাতলা মাছ অনেক কটাই আছে, এত তো লাগবে না, দুবেলার মতো করতে বললো রাজীব। চলো এবার আর কি কোমর বেঁধে নেমে পড়লাম। আর তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে জানোই আমি অনেকদিন ধরেই ডায়েট করছি আর সিস্টেমের মধ্যে রয়েছি ভালো, মানে আমার যে ফুড হ্যাবিটগুলো ছিল, যে এক্সারসাইজ করতাম না, শরীরে যত্ন নিতাম না, সেটা শুধু শুরু করেছি আর অনেকটাই ভালো আছি এখন। আর অনেক রকম প্রবলেম হয়ে গেছিলো, সেটা থেকেও অনেক রকম অনেকটাই ভালো আছি। তো আজ থেকে আর কি ফিফটিন ডেজ চ্যালেঞ্জ নিয়েছি একটা, পুজো তো সামনে চলেই আসছে, সে কারণে। তোমাদের সাথে সকালবেলা রান্না শেয়ার করার পরে আর আমি ভিডিও করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা অনেকটাই টায়ার্ড লাগছিল, জানি না কেন। আসলে দুপুরবেলা আমি ঘুমাই না, কিন্তু দুপুরবেলা আজকে ঘুমিয়ে পড়লাম কেন জানি না। আর ঘুমিয়েছি তো ঘুমিয়েছি, রাজীব ফোনও করেছিল আমাকে, আমি সেটাও তুলতে পারিনি, মানে এরকম ঘুমিয়েছি। বাজে এখন প্রায় সাড়ে পাঁচটা। মেয়ে উঠলো, আমিও উঠলাম। উঠে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে এসেছি বিছানাটা গোছাতে। মেয়েকে পড়তে বসাবো, তার আগে বিছানাটা না গোছালে ভালো লাগে। আর যেহেতু সাদা বিছানার চাদর কভারগুলো আর অনেক দিন হয়ে গেছে, তো সাদা চাদর দেখবে অনেক দিন হয়ে গেলে কেমন হলদেটে হলদেটে হয়ে যায় না, তো একটু ব্লু না দিলে ভালো লাগে না, তাই একটু উজালা দিয়ে দিয়েছি। উজালা দেওয়া দেওয়ার পরে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তাই এখন পরালাম। সকাল থেকে বালিশের ওয়ারগুলো পরানো ছিল না, তো এখানে আমার মেয়ে খেলনাগুলো সব বার করেছিল, পরিষ্কার করছি। আর বাইরে সব মেলে রেখেছি এখনও, এগুলো এবার তুলে নিই, তুলে এবার শুকিয়ে গেছে সব, সব সোফায় এবার পরিয়ে ফেলি, কাজগুলো শেষ করি, করে তারপরে মেয়েটাকে একটু পড়াতে বসবো ভাবছি। মেয়েটা পড়তে তো সবই পারে, কিন্তু লিখতে একদম চাইছে না জানো। বাবানটা আবার ভীষণ ভালো ছিল এক্ষেত্রে, একদম আমাকে খাটায়নি। বাবান ভীষণ ভয় পেত অ্যাকচুয়ালি আমাকে, তো যার জন্য বাবান খুব ভালোভাবে শিখেও নিয়েছে। আড়াই তিন বছর বয়সে ও সব কিছু লিখতেও পারতো প্রায়, আর বলতেও পারতো মুখে। যাই হোক, সব বাচ্চা তো সমান হয় না, মেয়েটা হয়তো একটু দেরি করেই সব কিছু শিখবে, তাতে অসুবিধা নেই। ছোট বাচ্চা যখন ইচ্ছা শিখবে, অত তাড়াহুড়োরও কোনো ব্যাপার নেই। এই বয়সটাই তো একটু খেলবে দেলবে আনন্দ করবে, ব্যাস এই পড়াশোনা আরম্ভ হবে, এ তো চলতেই থাকবে, তাই না বলো?
যাই হোক, আমার সব কিছু মেলা হয়ে গেছে। ভাগ্যিস ভিডিও করি বলো, dailyvlog করি, সময় কাটানোর জন্য ব্লগিং আরম্ভ করলাম। আমরা মেয়েরা ভাগ্যিস এটা করতাম, না হলে তো কেউ বিশ্বাসই করতো না ঘরে এত কাজ আমরা করি। সবাই ভাবতো বসে বসেই খায় মনে হয়, ঘুমায় আর খায়, তাই না বলো? অনেক মেয়ের মনের কথা বললাম কিন্তু। যাই হোক, সোফার কভারটা পরাবো। সোফাটা যেহেতু তিন ভাগে তো একটু সরে যায় মাঝে মাঝে, যে কারণে একটু ঠিক করতে হয়। যে যা ভাবে ভাবুক, আমরা মেয়েরা নিজের সংসারে থাকলে আর কাউকে পরোয়া করতে ইচ্ছা করে না, তখন নিজের কথাটাই শেষ কথা। আমি যে নিজের সংসারে থাকি, আমার এর থেকে আর সুখের আর কিছু নেই জানো তো। খুব ভালো লাগে, নিজের মতো করে সাজাই, নিজে যেটা ভাবি সেটাই করি, নিজের কথাটাই শেষ কথা, তার উপরে আর কেউ কথা বলার থাকে না। এটাই ঠিক আছে, সব কিছুতে শান্তি বজায় রাখলেই হলো। যাই হোক, এবার আমি একটুখানি কভারগুলো পরিয়ে নিই, পরিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর এই কভারটা বেশিরভাগই রাজীবই পরায় ধুয়ে টুয়ে, ওই সেট করে দেয়। তা আজকে আমার পালা পড়েছে, যেহেতু ও নেই। ও থাকলে আমাকে ও এত কাজ করতেও দেয় না। বিয়ের পর থেকেই ও নিজে হাতে করতেই খুব পছন্দ করে। যাওয়ার আগে যে ও জিনিসগুলো কিনে দিয়ে গেছিলো আমার ডায়েটের জন্য, আমি ওই পনেরো দিনের যে চ্যালেঞ্জ নিয়েছি না, তো ওটার জন্য অনেক কিছু আর কি আনতে হয়েছে, ঘরে তেমন কিছু ছিল না। আমি খেতামও না সেগুলো, এখন খেতে হবে যেহেতু চ্যালেঞ্জটা একসেপ্ট করেছি, তো সেগুলো আর কি গোছাবো। সেগুলো কালকে এনে দিয়েছে, ওভাবেই পড়ে আছে। আর এই দেখো আমার সোফাটা পুরোপুরি সেট করা হয়ে গেছে। জানি না রাজীবের মতো হয়েছে কি না, তবে চেষ্টা করেছি। এই দেখো প্লাস্টিকের মধ্যে এনেছে আর প্লাস্টিকেই ভরা রয়েছে। চলো তোমাদেরকে দেখাই কি কি এনেছে। এটা হচ্ছে ওটস, আর এইটা হচ্ছে গোবিন্দভোগ চাল, এটা আমার ডায়েটের নয়। আর এটা হচ্ছে তোমার রাজমা, আর তরকা ডাল, কাবলি ছোলা আর মটর, ঘুগনির মটর। তরকা ডালটা আনা হয়েছে, ওটা আমি ডাল করেই খাবো, এমনি তরকাটাই খাবো, রাইস বা রুটি কিছুই নেব না। আর ওটস আমি কোনোদিনই পছন্দ করি না, রাজীবও একবার দুবার ট্রাই করেছে, ওরও ভালো লাগেনি। তবে এখন আর কি খেতেই হবে। আমি করব, যদি ভালো লাগে আমার, তাহলে আমি মানে আমাকে আর কি রেসিপিটা আমার যে ম্যাডাম আছেন, আমার যে কোচ যে আমাকে গাইড করছেন, ওনার কাছ থেকে রেসিপিটা নেব, উনি বলে দেবেন। তা সেভাবে করব, যদি ভালো লাগে তাহলে, আমার যদি ভালো লাগে তাহলে রাজীবেরও ভালো লাগবে, তাহলে ভাবছি ওকেও দেবো এবার থেকে। তবে ও এখন প্রমোশন পাওয়ার পর থেকে জানো ঘরে খুব কমই থাকে, একদম সময় পায় না, তো যার জন্য বাইরেই খেতে হয় বেশিরভাগ সময়। আর ঘরে এসে তখন আর এসব খেতে যায় না। তবে এবার আমি বলবো যে একটুখানি খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
এগুলো ঢেলে নিই, না হলে আর হয় না। আর আমার মেয়েটা তো সারাদিন একা একা থাকে, ও সব সময় আমার পেছন পেছনই ঘুরতে থাকে, কি করবে একা একা বলো। এই সব কাজকর্ম টুকটুক করে শেষ করছি। অনেক কাজ এখনও রয়েছে জানো, বাবানের ঘরটা এখনও কীভাবে পড়ে রয়েছে, সব গোছাতে হবে। রাজীব কালকে রাত্রিরে আসবে, ও কি খেতে চায় কালকে সকালবেলায় ফোন করব, তখন জানবো যে ও কি খেতে চাইছে, সে অনুযায়ী ওর খাবার বানাবো। আর আমি কাজ করতে করতে ঘেমে গেছি একদম। আমাকে তিন থেকে চার লিটার জল খেতে বলেছে, আমার তো হয়ই না কোনোভাবে। আর আমি পুরো ঘেমে গেছি কাজ করতে করতে। দেখো কাজ টাজ করে সব গুছিয়ে গাছিয়ে মেয়েকে খাইয়ে টাইয়ে আমি চলে গেছিলাম গা ধুতে, একটু একটু গায়ে দুমগ জল ঢেলে তারপরে এসছি। এমনিতেও আমি আমার একটা হ্যাবিট জানো তো, কি শীতকাল কি গরমকাল, রাত্রিরে আমাকে গায়ে জল ঢালতেই হবে, না হলে হবে না। আর তারপরে একটু রূপচর্চা, এটা আমাকে করতেই হয়, না হলে হয় না। ফেসিয়ালটা এখনও করা হয়নি, দেখি কবে করতে যাই। ওফ বাবা, প্রচণ্ড গরম গো, পারা যাচ্ছে না। হয়ে গেছে, আমি তো আজকে আর এসব খাবো না, আমি আজকে শেকমেটটাই খাবো। আর এই যে এসিটা চালিয়ে দিলাম, এসিটা চালিয়ে নিই, তারপরে ধীরে সুস্থে আমি আমার শেকটা খাবো। আগে এসিটা চালিয়ে নিই, পারা যাচ্ছে না সত্যি, আজকে ভীষণ গরম কিন্তু। যাই বলো, মেয়েকে পুরো রেডি করিয়ে দিয়েছি, আর মেয়েকে পাশে শুইয়েও দিয়েছি। আর এই যে আমার হচ্ছে রাতের ডিনার, এটাই আমি খাবো। এখন প্রত্যেক দিন রাত্রিরে আমার এটাই চলবে পনেরো দিন। হুম, তো পেট পুরো ভরেই যায় খুব ভালোভাবে। চলো ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো। Good night.